Good morning friends, welcome back to my channel. আশা করি সবাই তোমরা ভালো আছো। সকালবেলায় 10টা বাজেনি এখনও, 5 মিনিট বাকি, 5-10 মিনিট বাকি আছে। আর এখানে আমাদের কমপ্লিট, ছেলেকে খাওয়ানো, টিফিন দেওয়া সব কিছু।
দুধের ক্যান নিল কি নিল না। রাম, ওর বাবার গ্লাসটাকে চুবাইতেছে রে, রাখ না ওইখানে।
কি আজকে আমার এখনো পূজা হয়নি। আর আজকে আমার কাছে ফুল দেখো, অনেকগুলো ফুল ফুটেছে আজকে। পূজাটা দিয়ে নেবো এখন। আমার কমপ্লিট হয়ে গেল, এবারে যাব ছাদে। এবারে যাই ছাদে, দেখি মা কি করছে। মাকে কিছু হেল্প লাগবে হয়তো, করে দিয়ে আসি। ব্রেকফাস্টেও কি হবে দেখি। সকালে তো আজকে পরোটা হয়েছে, আবার ও আজকে আবার পরোটাই নিয়ে গেল, বললো পরোটাই দিয়ে দাও, তো পরোটা নিয়ে গেল। এখন দেখি মা কি করলো। লাফাইস কেন? হ্যাঁ, লাফাইস কেন? কি হলো, খাওয়া হয়ে গেছে? খাওনি এখনো? ছো একবার এসে ঘুরে গেল, এখনো খায়নি।
এই যে ভাত খাওয়াইলাম, গীতাকে বললাম একবারে খাইয়ে যা।
হ্যাঁ, ও এখনো খায়নি বলে। 2টো বাজে। মেয়ে আমার গেছে আজকে ছোটো মার ওখানে, ও বুচির বাড়িতে স্নান করবে আজকে, বুচির ওখানে। আর মা এখানে মালা নিচ্ছে। ঠাকুমাকে তো ডাকলাম খেতে। আর এদিকে বৃষ্টি পড়ছে, চেপচেপানো বৃষ্টি। এই বৃষ্টির মধ্যে খিচুড়ি হলে খেতে ভালো লাগে, তাই না মা? হ্যাঁ না, তাই না?
সবই ভালো।
আজকে আমাদের সন্ধ্যার টিফিন সিঙ্গারা। বাটিটা আমার ছোট হয়ে গেছে, সিঙ্গারা মিষ্টি আর এটা কি গাঠিয়া কিছু একটা বলে,
পাঁপড়।
পাপড়া।
কেমন খাচ্ছ?
আমরা সবাই মিলে এখানে বসে সারেগামাপা দেখছি। ফিঙেটি বাবুইহাটি,
বাজারি বাচ্চা আমার দাদুর বিয়ে হবে, দেখতে লাগে খাঁচা।
তোর দাদুর বিয়ে হবে? হ্যাঁ, বউটি হবে খাসা। হ্যাঁ, তোর দাদুর বউ খাসা হবে? হ্যাঁ, তোর দাদুর বউ খাসা হবে? হ্যাঁ, এটা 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 একটাও গায়ে পড়েনি কিন্তু, একটাও গায়ে পড়েনি কিন্তু। তোকে এই বালিশটা দিয়ে যদি পিটানো যায় না। হ্যাঁ,
এইবার এই ব্যাপার।
চলো শুয়ে পড়ো মা, শুয়ে পড়ো মা, এই ব্যাপার শুয়ে পড়ো। ও শুয়ে পড়ো, শুয়ে পড়ো। আউ না, এখানে শুয়ে পড়ো মাম। শোনা মা, আমার লক্ষ্মী মা, গদল মা।
মা পেটটা এইভাবে।
বাবা ওই ঘরে শুয়ে পড়েছে আজকে এসি চালিয়ে, শরীরটা ঠিক নেই। মার এখানে ঘুম পেয়ে গেছে, মামামকে এখানে দিয়ে গেলাম, আর গীতাও এখানে শুয়ে পড়েছে।
ঘুম পেয়ে গেছে আমার,
আর বাকি আমিও যাব শুতে। তার আগে মা কি করতে হবে?
ঘুম পেয়ে গেছে।
হ্যাঁ, তাহলে আর লাগাবো না।
হ্যাঁ ঘুম পেয়ে গেছে।
মা রোজ দিন রাত্রিবেলা বোরোলিন লাগানো মুখের মধ্যে। মা তাকাও একটু, এদিকেই তাকাও, মার মুখের গ্লেজ দেখো।
কোথায় দেখাবো? হুম।
মার একটা কথা আছে, শীত গ্রীষ্ম বর্ষা বোরলিনই ভরসা। হ্যাঁ না, যেমন শীত গ্রীষ্ম বর্ষা বোরলিনই ভরসা। বোরোলিন দেওয়াতে মার এখানে দেখো না পুরো গ্লেজ দেয়।
হ্যাঁ, মা কোনো দামি জিনিস লাগায় না,
মার বোরোলিন ইজ বেস্ট. না, মার কোনো প্রোডাক্ট নেই, শুধু বোরোলিন।
শুধু বোরোলিন,
রোজ দিন রাত্রিবেলায় ঘুমানোর আগে মুখের মধ্যে বোরোলিন আর হাতের মধ্যে Jack olive oil,
Jack olive আর মলম।
Jack olive oil. আর ওই একটা মার একটা ইসে আছে স্কিনের একটু ডক্টরের দেওয়া একটা ক্রিম আছে, শুধু ওই ক্রিমটা আর হচ্ছে মুখের মধ্যে বোরোলিন। আমি বিয়ের পর থেকে দেখে যাচ্ছি, মানে মার ওই সারা এই 8 বছর আমার বিয়ের 8 বছর যাবৎ শীত গ্রীষ্ম বর্ষা বোরোলিন চাই, একদিন যদি বোরোলিন ছাড়া থাকে চলবে না।
ঘুম হয় না, ঘুম হয় না, নেশা।
মা হ্যাঁ, মার তো নেশা নেশা, মা ছেলেকেও বলে টাপ্পু বোরোলিন লাগা। এটা কিন্তু লেটেস্ট সত্যি। আমি না বিয়ের পর পর আমি ঠান্ডার দিনে রাত্রিবেলায় মুখে ময়শ্চারাইজার লাগাই, কিন্তু ওই গরমের মধ্যে পারবো না। আমি না ভাবতাম মা কি বলে এই গরমের মধ্যে, ও ছেলেকে বলছে টাপ্পু বোরোলিন লাগা, ও সত্যি সত্যি লাগায়। ও মা ছেলের বোরোলিন জিন্দাবাদ, আর আমাদের মামের হচ্ছে বোরোপ্লাস।
আর বোরোলিন উপকারও আছে।
হ্যাঁ, মার বোরোলিনের উপকারও আছে। ওই যে একটা কথা হয় না, মা কেটে গেছে বোরোলিন লাগিয়ে নে ঠিক হয়ে যাবে, মা হাত ফেটে গেছে বোরোলিন লাগিয়ে নে ঠিক হয়ে যাবে। মা হচ্ছে ওই দলের মানুষ, তাই না?
কিন্তু অনেকেই সেটা স্বীকার করেছে আমি কি লাগাই।
হ্যাঁ, তবে এটা ঠিক, মাকে কিন্তু এখন অনেকেই বলে যে রিঙ্কু দি কি লাগাও কি লাগাও।
এই মার সিক্রেটটা আজকে আমি একদম খোলাখুলি করে দিলাম। মা রাত্রিবেলায় শুধু বোরোলিন, ডেইলি দিন ঘুমানোর আগে বোরোলিন লাগিয়ে ঘুমাবে, মার মতন মুখ এরকম গ্লেজ দিবে। দেখো, হ্যাঁ চলো, আমাদের অনেক হলো হাসাহাসি, এবারে গেলাম তাহলে শুতে। চলো, হ্যাঁ, আর বাকি তাহলে চলো আজকে পর্যন্ত রাখছি ব্লগটাকে।
Good night.
যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, comment and share R subscribe করে দিও প্লিজ আমার চ্যানেলটাকে। চলো tata, bye bye, good night.